যেই কিতাব যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার বাড়ি কই, এমন কোনো কিতাব নাই যে কিতাব তার নিজে নিজে পরিচয় দেয়। কিন্তু কোরআন হলো এমন একটা কিতাব, কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় ছিলে, কোরআন তোমার পরিচয় কি, কোরআন এবার পরিচয় দেয় বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি তো কোরআনুল মাজিদ। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, কোরআন এবার জবাব দেয় ফি লাউহিম মাহফুজ, আমি তো লৌহে মাহফুজ সংরক্ষিত একটা কিতাব। আল্লাহু আকবার। এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি কোরআন তুমি কোন নবীর উপর নাজিল হইছ, কোরআন এবার জবাব দেয় নুজিলা আলা মুহাম্মাদ, আমি মুহাম্মাদের উপর নাজিল হয়েছি। এবার কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলো কে, কোরআন এবার পরিচয় দেয়, বলে যে নাজালা বিহির রুহুল আমিন, আমাকে তো রুহুল আমিন নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। কোরআনকে যদি আবার প্রশ্ন করি কোরআন তুমি কিসের জন্য নাজিল হয়েছ, কোরআন এবার বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি তো মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি নাজিল হয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য কোরআনকে যদি আবার প্রশ্ন করি কোরআন তুমি কিসের জন্য নাজিল হয়েছ, কোরআন এবার জবাব দেয় জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আমি তো মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন। সুবহান। কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব। আল্লাহ রব্বুল আলামিন এ কোরআনুল কারীম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত বলছেন, ওগো নবীজি আপনার প্রতি নির্দেশ যে এ কোরআন আপনি উম্মতের মাঝে তেলাওয়াত করুন, এ কোরআন আপনি মানুষের সম্মুখে তেলাওয়াত করুন, কোরআন আপনি মানুষদের সম্মুখে তেলাওয়াত করে শোনান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও মুহাম্মদ ও হাবিব আমার, ও দোস্ত আমার, আপনি এরকম মানুষের সম্মুখে কোরআন তেলাওয়াত করে শোনান, মানুষের সম্মুখে কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ পাকের নির্দেশ। এজন্য কোরআনুল কারীম অত্যন্ত একটা দামি কিতাব, যেই কিতাবের ব্যাপারে রব্বুল আলামিন ঘোষণা, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এমন কিতাব, জালিকাল কিতাব, যেটা এমন একটা কিতাব, লা রাইবা ফিহি, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়াত, পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ব্যাপারে বলছেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যারা কোরআন থেকে বিমুখতা প্রদর্শন করবে তারা দুনিয়ার মধ্যে শান্তিতে থাকতে পারবে না, তারা এরকম কষ্টের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, যারা কোরআন থেকে বিমুখতা প্রদর্শন করবে, যারা আমার কোরআন থেকে দূরে সরে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে পৃথিবীর জীবন সংকীর্ণ করে দিব, জীবনে শান্তি বলতে কিছু থাকবে না, অভাব অনটন তাকে তার মাধ্যমে আমি ভরপুর করে দিব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আরেকটা বলেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন যে আর এরকম হবে যে আমি কিয়ামতের ময়দানে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে অন্ধ করে আমি আল্লাহ তাআলা তাকে আমার সম্মুখে উপস্থিত করব, নাউজুবিল্লাহ। এজন্য কোরআনের প্রতি আল্লাহ রব্বুল আলামিন মনোযোগ দেওয়ার জন্য বলছেন, কোরআনকে মহাব্বত করলে ফায়দা। কোরআন যা ব্যক্তি মহাব্বত করবে আল্লাহ তাআলা তাকেও মহাব্বত করবেন। কোরআন যার সাথে স্পর্শ লাগবে সেই ব্যক্তিও দামি হয়ে যাবে। কোরআন স্পর্শ লাগছে, ফেরেশতাদের মধ্যে হতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে স্পর্শ লাগছে তো ফেরেশতা দামি হয়ে গেছে। এরকম সমস্ত ফেরেশতাদের মধ্যে হতে দামি ফেরেশতা হযরত জিবরাইল, কোরআনের সাথে স্পর্শ লাগছে রাতের, তো ওই রাতরা হাজার মাসের চাইতে উত্তম রাত্রি হইছে। কোরআনের সাথে স্পর্শ লাগছে মাসের, ওই মাসটাও সম্মানিত মাস হইছে। কোরআনের সাথে স্পর্শ লাগছে আমার আপনার নবীর। এজন্য সমস্ত নবীদের মধ্যে সবচাইতে দামি নবী হলেন আমার আপনার নবী, সুবহানাল্লাহ। এজন্য কোরআনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে হতে ওই ব্যক্তি সবচাইতে উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, ওই ব্যক্তি হলো সবচাইতে উত্তম, ওই ব্যক্তি হলো সবচাইতে দামি ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কোরআনের প্রতি মনোনিবেশ বাড়াও, কোরআনকে মহব্বত করো, কোরআনকে তোমরা আঁকড়ে ধরো। কেন কেন? ফাইন্নাহু ইয়াতি শাফিআন লিআসহাবিহি ইয়াউমাল কিয়ামাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে যখন কেউ আমার আপনার আপনজন থাকবে না, কিয়ামতের ময়দানে কেউ আমার যখন আপনাকে আমাকে কেউ পরিচয় দিবে না, ওই কিয়ামতের ময়দানে এই কোরআন রব্বুল আলামিনের নিকট সুপারিশ করে ওই ব্যক্তিকে, কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করছে, মহব্বত করছে, কোরআনকে আঁকড়ে ধরছে, কোরআন অনুযায়ী জীবনযাপন করছে, আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ায়া আল্লাহ তাআলার নিকট সুপারিশ করিয়া ওই ব্যক্তিকে রোজ হাসরে কিয়ামতের ময়দানে জান্নাতে পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের প্রতি মনোযোগ ব্যাপার, কোরআনের প্রতি মনোযোগ দেওয়া আমাদের অত্যন্ত কর্তব্য। যেহেতু রমজান মাস সামনে, রমজান মাসকে উসিলা করে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আবাদুন নাস আকসারুহুম তিলাওয়াতাল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, ওই ব্যক্তি হলো সবচাইতে বড় আবেদ যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। এজন্য কোরআনের প্রতি মনোযোগ দেওয়া মুসলমানের কর্তব্য, মুসলমানের দায়িত্ব হলো কোরআনের প্রতি মন বাড়ায়া দেওয়া। যে কোরআন তেলাওয়াত করবে সে রবের সাথে কথা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সে রবের সাথে কথা বলবে, তার মালিকের সাথে কথা বলবে। এর চাইতে আর দামি ভাগ্য, সৌভাগ্য আর কি হতে পারে? আমার মালিকের সাথে কথা বলতেছি, আমার মালিকের সাথে আমি কথা বলতেছি, এর চাইতে আর সৌভাগ্য কি হতে পারে, এর চাইতে দামি কপাল আর কি হতে পারে। এজন্য কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজিদা তাজান ইয়াউমাল কিয়ামা। কোরআন তেলাওয়াত করলে শুধু নিজের লাভ এরকম নয়, কোরআন তেলাওয়াত করলে সন্তানের পিতা মাতার জন্য লাভ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম এরকম তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তেলাওয়াতকারীর পিতা মাতার মাথার মধ্যে এমন একটা মুকুট পরায় দিবেন, সম্মানের মুকুট, যেই মুকুটটা চন্দ্রের আলোর চাইতেও বেশি আলোকিত হবে। সুবহান। এজন্য আমরা নিজেরা যা পারি কোরআন তেলাওয়াত করব, সন্তানগুলোকেও কোরআন তেলাওয়াত শিক্ষা দিব। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগ দেওয়া। আরে কোরআন এটা ঐশী বাণী, এটা আল্লাহর গ্রন্থ, এমন একটা কিতাব যেই কিতাব যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার বাড়ি কই, এমন কোনো কিতাব নাই যে কিতাব তার নিজে নিজে পরিচয় দেয়। কিন্তু কোরআন হলো এমন একটা কিতাব, কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় ছিলে, কোরআন তোমার পরিচয় কি, কোরআন এবার পরিচয় দেয় বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি তো কোরআনুল মাজিদ। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, কোরআন এবার জবাব দেয় ফি লাউহিম মাহফুজ, আমি তো লৌহে মাহফুজে সংরক্ষিত একটা কিতাব। আল্লাহু আকবার। এবার আমরা যদি কোরআনকে প্রশ্ন করি কোরআন তুমি কোন নবীর উপর নাজিল হইছ, কোরআন এবার জবাব দেয় নুজিলা আলা মুহাম্মাদ, আমি মুহাম্মাদের উপর নাজিল হয়েছি। এবার কোরআনকে যদি আমরা প্রশ্ন করি কোরআন তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলো কে, কোরআন এবার পরিচয় দেয়, বলে যে নাজালা বিহির রুহুল আমিন, আমাকে তো রুহুল আমিন নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। কোরআনকে যদি আবার প্রশ্ন করি কোরআন তুমি কিসের জন্য নাজিল হয়েছ, কোরআন এবার বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি তো মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি নাজিল হয়েছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য কোরআনকে যদি আবার প্রশ্ন করি কোরআন তুমি কিসের জন্য নাজিল হয়েছ, কোরআন এবার জবাব দেয় জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আমি তো মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ আল্লাহ পাক আমাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এবার কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি কোন রাত্রিতে নাজিল হয়েছ? কোরআন এবার জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি তো কদরের রাত্রিতে নাজিল হয়েছে। এবার কোরআনকে যদি আবার আমরা প্রশ্ন করি, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন এবার জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। আমাকে আল্লাহ পাক রমজান মাসে নাজিল করছে, রমজান মাস। কোরআনকে যদি আবার প্রশ্ন করি, কোরআন তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআন এবার জবাব দেয়, ইন্না আনজালনাহু কুরআন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমাকে আল্লাহ রব্বুল আলামিন আরবি ভাষায় নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের প্রতি মহব্বত বাড়ায়, কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করি। মা বোনদেরকেও বলবো আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আগেকার যুগে মা বোনদের কোরআন তেলাওয়াত রাস্তা দিয়ে হেঁটে গেলে বাড়ির থেকে ঘর থেকে আওয়াজ আসতো। সকালবেলায় যখন হাইটা যাইত তো কোরআনের তেলাওয়াত মধুর বাণী তাদের মুখ থেকে জবান থেকে রাস্তা দিয়ে রাস্তার মধ্যে আওয়াজ শোনা যাইত। এখন আমরা তেলাওয়াত কমায় দিছি। এই জন্য আল্লাহ পাক অভাবের সংকীর্ণতা আমাদেরকে দান করতেছেন, আল্লাহ পাক আমাদেরকে টেনশন দিতেছেন, অমুক ঝামেলা তমুক ঝামেলা অমুক পরীক্ষা আল্লাহ পাক দিচ্ছেন, একমাত্র কোরআন আমাদের থেকে দূরে সরে যাওয়ার কারণে। এজন্য কোরআনের প্রতি মনোযোগ, কোরআনের প্রতি আজমত, কোরআনের তেলাওয়াত আমাদের বেশি বেশি দরকার আছে না নাই? এজন্য কোরআন অবশ্যই তেলাওয়াত আমরা বেশি বেশি করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যদি আমরা কোরআন তেলাওয়াত করি, নিয়মিত যদি কোরআন তেলাওয়াত করি, আল্লাহ পাক অবশ্যই আমাকে আপনাকে মর্যাদা বাড়ায় দিবেন। কোরআনের সাথে সংস্পর্শ লাগলে আল্লাহ পাক সম্মান বাড়ায় দিবেন। কোরআনের মধ্যে রয়েছে সূরাতুল ওয়াকিয়া, কোরআনের মধ্যে রয়েছে সূরাতুল কাহাফ, কোরআনের মধ্যে রয়েছে সূরাতুল ইয়াসিন, কোরআনের মধ্যে রয়েছে সূরাতুল ইখলাস। সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করো, মাগরিবের পরে রিজিকের টেনশন দূর করে দিবেন। এশারের নামাজের পরে কোরআন সূরাতুল মুলুক তেলাওয়াত করো, কবরের আযাব মাফ করে দিবেন।
ফজরের নামাজের পরে সূরাত ইয়াসিন পড়, আল্লাহ পাক সারা দিনের হাজত পূরণ করে দিবেন। এই জন্য সূরাতুল ইখলাস তেলাওয়াত করো বান্দা, দশ পারা তেলাওয়াতের সব আল্লাহ পাক দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এজন্য কোরআনের প্রতি মনোযোগ আমরা বাড়াবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। কোরআনের মহব্বত যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, রোজ হাসরে একজন হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কোরআন তেলাওয়াতকারীকে বলবে কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে বলবে, ও হাফেজে কোরআন, আজকে কোরআন তেলাওয়াত করতে থাকো, করতে থাকো, কোরআন তেলাওয়াত করো, আর কোরআন তেলাওয়াত অনুযায়ী এক একটা আয়াত পড়ো, আর আল্লাহর আসনে জান্নাতের উঁচু মাকামে তুমি অধীশন অধীশীন হতে পার থাকো, ও জান্নাতের উঁচু মাকাম তুমি স্থান অর্জন করতে থাকো। অর্থাৎ আজকে কোরআন এমন জায়গায় তোমাকে পৌঁছায়া দিবে যে জায়গার মধ্যে তোমার কোরআন তেলাওয়াত শেষ, ওই জায়গার মধ্যে আজকে তোমার স্থান। অর্থাৎ একজন হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তোয়ালা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন এটা অত্যন্ত দামি একটা কিতাব, কোরআনের প্রতি মনোযোগ, কোরআন এই জন্য অত্যন্ত দামি একটা গ্রন্থ। এই কোরআন আমরা মহব্বত করব, কোরআনকে ভালোবাসবো, কোরআন যারা পড়ে তাদেরকে মহব্বত করব, কোরআন যারা পড়ায় তাদেরকে আমরা মহব্বত করব। আল্লাহ রসুল বলছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিস, যে তোমরা এরকম আলেম হও, আলেমের ছাত্র হও, মহব্বতকারী হও, সাহায্যকারী হও, চার নম্বরটা হয়ে পাঁচ নম্বরটা হয়েও না, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকেই কোরআনকে মহব্বত করার, কোরআনের মতো জীবন যাপন করার, কোরআন অনুযায়ী জীবন যাপন করার আমাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।